মনে হয় তিন চার বছর হবে আমি ফ্রুট কাস্টার্ড করি না, বানাই না বাসায়। আজকে খুব খেতে ইচ্ছে করছিল তাই বানিয়ে ফেললাম, বাসায় যা ছিল ফল সেটার মধ্যে দিয়েই। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, আপনাদের পেজের কি অবস্থা, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ কি অবস্থা অবশ্যই জানাবেন। ফেসবুক মামা মনে হচ্ছে যে যারা পেজ চালাচ্ছে এখন তাদের খুবই ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, মানে এমন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে কখনো তারা কোনোভাবেই কোথাও এত ধৈর্যের পরীক্ষা দেয়নি। কারণ স্বাভাবিক মানুষ, এত এত মানুষ পেজ খুলেছে, এত এত কাজ করছে, এত এত কন্টেন্ট তৈরি করছে, তারপরেও কোনোভাবেই রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ কোনো কিছুই বাড়ছে না। এত বেশি পেজের কাজ তো এত টাইম দেওয়ার পরেও রিলস ভাইরাল হয় না, ভিডিও ভাইরাল হয় না। কবে যে কি হবে, কবে যে ফেসবুক থেকে একটু ভালো কিছু পাওয়া যাবে। দেখতে দেখতে একটা বছর চলে যাচ্ছে, ফেসবুক থেকে সবাই স্ট্রাগল করতেছে কিন্তু কোনোভাবেই কোনো লাভ হচ্ছে না, কেউ কোনো কিছুই করতে পারছে না পেজ থেকে, মানে কোনো আর্নিং নাই। কিছুদিন আগে আমি এক বড় পেজের ভিডিও দেখলাম, সেই ভাইয়া বলছে যে তার পেজে এত এত ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু তারপরেও নাকি তার যে আর্নিংটা আসে মান্থলি, এটা থেকে নাকি তার নাস্তা খাওয়ার টাকাই হয় না। মানে সে বলছে যে আমি সত্যি বলছি যে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার পরেও পেজে এমন একটা খারাপ অবস্থা যে আমার নাস্তা খাওয়ার টাকাই হয় না পেজে, মাসিক যে ইনকামটা আসে পেজ থেকে। তো তার কথা শুনে এমনভাবে হতাশ হলাম যে তার যদি এত বড় পেজ থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার পরও সে যদি নাস্তা খাওয়ার টাকাটাও উঠে না আসে তার, তাহলে এই যে আমরা, আমাদের কি অবস্থা হবে, আমরা কতদিন এভাবে স্ট্রাগল করতেই থাকবো করতেই থাকবো। এক বছর ধরে পেজের এই অবস্থা, পেজের এই ইনকাম, জানি না কবে ঠিক হবে। আর এর মধ্যে তো অনেকে হতাশ হয়ে পেজ ছেড়েই দিয়েছে কাজ করা, অনেকে মনিটাইজেশন পাওয়ার পরেও পেজে কাজ করতেছে না, কারণ এই যে রিচ নাই, ভিউ নাই, কোনো ধরনের কোনো আর্নিং নাই, ভিডিও কোনোভাবেই ভাইরাল হয় না, ভালো ভিডিও দেওয়ার পরেও ভাইরাল হয় না। আবার কিছু কিছু দেখবেন যে এমনি কোনো কিছুই না, কোনো এডিট না, কোনো কিছুই না, নর্মাল একটা ভিডিও আবার অনেকেরই ভাইরাল হয়। তার মানে এই না যে তাদের সব ভিডিওই এরকম ভাইরাল হয়। তো যাই হোক, কি আর করার, কাজ করে যাচ্ছি, ধৈর্যের ফল নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো একদিন হয়তো দিবে, এইটা ভেবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মজার ফ্রুট কাস্টার্ড রেডি হয়ে গেল। আপনারা কে কে আমার মতো ফ্রুট কাস্টার্ড খেতে পছন্দ করেন? আমি কিন্তু অনেক দিন পর বানিয়েছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর সবসময় পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনারাও পেজে কাজ করে যান, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। দেখা যাক সামনে আরও কি আপডেট আসে।